সমাবেশ থেকে এতটুকু জানাতে চাই যে ফিলিস্তিনের মুসলমানদের যে ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে, এই ফিলিস্তিনি মুসলমানদের নারী এবং শিশুদেরকে যে নির্যাতন চালানো হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে, এজন্য 200 কোটি 250 কোটি মুসলমানের রক্তক্ষরণ হচ্ছে। তারই অংশ হিসেবে বাংলাদেশে আমাদেরও রক্তক্ষরণ হচ্ছে। আমরা আজকের এই ফিলিস্তিনের এই বিক্ষোভ থেকে জানাতে চাই, ফিলিস্তিনকে আমরা বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা আবেদন করতে চাই, আপনি অবিলম্বে ফিলিস্তিনের এই হত্যাযজ্ঞ বন্ধ করার জন্য আপনি সারা বিশ্বের মুসলমানের কাছে দাবি তোলেন। বাংলাদেশের মুসলমান চায় আপনি যেন ফিলিস্তিনের পক্ষে থাকেন এবং ইসরায়েলের বিরুদ্ধে থাকেন। এবং বাংলাদেশের মুসলমানরা চাই, আমাদের প্রাণের দাবি, আপনি বাংলাদেশের সেনাবাহিনীকে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আপনি সেনাবাহিনী পাঠান, অন্যথায় আমাদেরকে আপনি ট্রেনিং দেন। আমরা ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে জায়নবাদীদের বিরুদ্ধে আমাদের রক্তের শেষ ফোঁটা দিয়ে জিহাদ করে ফিলিস্তিনকে আমরা রক্ষা করতে চাই, বিজয়ী হিসাবে মসজিদ আকসাকে আমরা রক্ষা করতে চাই।
আমরা এখানে আছি, আমাদের যাদের ভিতরে এতটুকু পরিমাণের ইমান আছে, শুধু আমরাই আসছি। সাধারণ যারা মানুষ আছে, যারা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, তারা কেউ এসে আন্দোলনের সঙ্গে এসে জোট বাঁধছে না, সবাই শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এটা কি শুধু একজনের আমাদের আন্দোলন না, এটা গোটা বিশ্বের আন্দোলন। এই আন্দোলন সবার মাঝে সবার মাঝে ছড়িয়ে দিতে হবে। এটা শুধু আমাদের ব্যক্তিগতভাবে নিলে হবে না। আমরা সবাই মুসলিম, আমাদেরকে মুসলিম হয়ে আমাদেরকে কুরআনের এবং রাসূলের আমাদের যে হাদিস বর্ণিত রয়েছে যে আমাদেরকে মুসলিম হয়ে জন্ম হয়েছে, আমাদের একদিন না একদিন জিহাদে নামতেই হবে। সেই জিহাদে যদি নামতে হয় এখনই নামবো, এখনই জীবন দিব।